তাপমাত্রা তাপমাত্রা হচ্ছে না এখন, তাপদাহ হচ্ছে গোটা বাংলাদেশে, সব জায়গায় তাপদাহ।
তাপমাত্রা তাপমাত্রা হচ্ছে না, তাপদাহ হচ্ছে গোটা বাংলাদেশে, সব জায়গায় তাপদাহ।
চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গোটা বাংলাদেশে।
চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গোটা বাংলাদেশে।
মানুষ হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, রাস্তায় বের হতে পারতেছে না।
মানুষ হয়রান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, রাস্তায় বের হতে পারতেছে না।
সামান্য রোদের তাপমাত্রা, এটাকে আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এটাকে নিজেকে আমরা ধৈর্য ধারণ করে নিজেরা সেফ রাখতে পারতেছি না।
সামান্য তাপমাত্রা, এটাকে আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এটাকে নিজেকে আমরা ধৈর্য ধারণ করে নিজেরা সেফ রাখতে পারতেছি না।
নাকি আপনারা পারতেছেন?
নাকি আপনারা পারতেছেন?
এই যে তাপদাহ হচ্ছে, এই তাপদাহ আমাদের বড় কষ্টকর হয়ে গেছে।
এই যে তাপদাহ হচ্ছে, এই তাপদাহ আমাদের বড় কষ্টকর হয়ে গেছে।
শুধু আমাদের নয়, এই পৃথিবীর এই জমিনের যত মাখলুক আছে সমস্ত মাখলুক এই তাপদাহে কষ্ট পাচ্ছে।
শুধু আমাদের নয়, এই পৃথিবীর এই জমিনে যত মাখলুক আছে সমস্ত মাখলুক এই তাপদাহে কষ্ট পাচ্ছে।
তাহলে চিন্তা ভাবনা করে দেখুন, সূর্য অনেক দূরে আছে, সূর্য অনেক দূরে আছে।
তাহলে চিন্তা ভাবনা করে দেখুন, সূর্য অনেক দূরে আছে, সূর্য অনেক দূরে আছে।
বিজ্ঞান প্রমাণ করেন এই পৃথিবী থেকে সূর্য আছে পনেরো কোটি কিলোমিটার দূরে, দুই এক কোটি না, পনেরো কোটি কিলোমিটার দূরে।
বিজ্ঞান প্রমাণ করেন এই পৃথিবী থেকে সূর্য আছে পনেরো কোটি কিলোমিটার দূরে, দুই এক কোটি না, পনেরো কোটি কিলোমিটার দূরে।
সেই সূর্য তাপ এই জমিনে পড়ার কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
সেই সূর্য পড়ার কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
আজকে দেখেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে আমরা খুললেই দেখতে পাই প্রতিদিন শত শত জামাতের সহিত নামাজ পড়তেছে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির পানির জন্য প্রার্থনা গোটা বাংলাদেশে, গোটা বাংলাদেশে।
আজকে দেখেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে আমরা খুললে দেখতে পাই প্রতিদিন শত শত জামাতের সহিত নামাজ পড়তেছে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টির পানির জন্য প্রার্থনা গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ।
আমার সিরাজগঞ্জ তাড়াশেও আজ কয়েক জায়গা হয়েছে, আগামীকালও হবে, প্রতিদিন হচ্ছে।
আমার সিরাজগঞ্জ তাড়াশেও আজ কয়েক জায়গা হয়েছে, আগামীকালও হবে, প্রতিদিন হচ্ছে।
আল্লাহর নবী বলেন বৃষ্টির পানির জন্য সালাতুল ইস্তিসকা করো।
আল্লাহ নবী বলেন বৃষ্টির পানির জন্য সালাতুল ইস্তিসকা করো, এই নামাজ পড়তে দেরি, পড়তে দেরি, পড়ার শেষ হতে না হতেই বৃষ্টির পানি দিবেন কে?
এই নামাজ পড়তে দেরি, পড়তে দেরি, পড়ার শেষ হতে না হতেই বৃষ্টির পানি দিবেন কে? আল্লাহ। আর একবার বলুন, দিবেন কে?
আর একবার বলুন দিবেন কে?
আল্লাহ। কিন্তু এত সালাতুল ইস্তিসকা হচ্ছে, এত বৃষ্টির জন্য নামাজ হচ্ছে, দোয়া হচ্ছে, প্রার্থনা হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন?
কিন্তু এত সালাতুল ইস্তিসকা হচ্ছে, এত বৃষ্টির জন্য নামাজ হচ্ছে, দোয়া হচ্ছে, প্রার্থনা হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন?
কেন প্রশ্ন করেন?
কেন প্রশ্ন করেন?
because কেন, কি হয়েছে, কোন কারণে বৃষ্টির পানি হয় না, কোন কারণে বৃষ্টির পানি দেয় না?
Because কেন, কি হয়েছে, কোন কারণে বৃষ্টির পানি হয় না, কোন কারণে বৃষ্টির পানি দেয় না?
আজকে একটি হাদিস পড়লাম, দেখলাম ওখানে লেখা রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, মুসা আলাইহিস সালাম বৃষ্টির পানির জন্য দরখাস্ত করলেন, দোয়া করলেন, আল্লাহ তুমি বৃষ্টির পানি দাও।
আজকে কি হাদিস পড়লাম, দেখলাম ওখানে লেখা রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন মুসা আলাইহিস সালাম বৃষ্টির পানির জন্য দরখাস্ত করলেন, দোয়া করলেন, আল্লাহ তুমি বৃষ্টির পানি দাও।
কারণ নবীদের প্রত্যেক নবীর দোয়া কবুল করেন কে?
কারণ নবীদের প্রত্যেক নবীর দোয়া কবুল করেন।
আল্লাহ। আর একবার বলুন, কবুল করেন কে?
আর একবার কবুল করেন কে?
দোয়া করলেন, কিন্তু বৃষ্টির পানি আসলো না, বৃষ্টির পানি পড়লো না।
দোয়া করলেন, কিন্তু বৃষ্টির পানি আসলো না, বৃষ্টির পানি পড়লো না।
মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন, রব্বে কারিম, কেন তুমি বৃষ্টির পানি দাওনি?
মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করে, রব্বে কারীম, কেন তুমি বৃষ্টির পানি দাওনি?
আমি তো নামাজ পড়লাম, ইস্তেগফার পড়লাম, কত কিছু করলাম।
আমি তো নামাজ পড়লাম, ইস্তেগফার পড়লাম, কত কিছু করলাম।
আল্লাহ বললেন, মুসা, তুমি যেই সমস্ত ব্যক্তিদেরকে নামাজ পড়েছ এর মধ্যে একজন ব্যক্তি ছিল কবিরা গুনাহকারী।
আল্লাহ বললেন, মুসা, তুমি যে সমস্ত ব্যক্তিদেরকে নামাজ পড়েছো এর মধ্যে একজন ব্যক্তি ছিল কবিরা গুনাহকারী।
কি গুনাহ? আর একবার বলতে হবে, কি গুনাহ?
আর একবার বলতে হবে, একজন পাপী ব্যক্তি ছিল যার কারণে দোয়া কবুল করি নাই।
একজন পাপী ব্যক্তি ছিল, যার কারণে দোয়া কবুল করি নাই।
লক্ষ্য করে দেখুন, আমার সমাজের ভিতরে এমনও কিছু মানুষ আছে, আপনাদের এই ধরাইল আছে কিনা জানি না, সুদের বড় মহাজন, আবার প্রক্ষান্তরে মসজিদেরও সভাপতি
লক্ষ্য করে দেখুন, আমার সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে, আপনাদের এই ধরাই আছে কিনা জানি না, সুদের বড় মহাজন, আবার পক্ষান্তরে মসজিদেরও সভাপতি
আছে না? এরকম আছে না?
আছে আছে।
সুদও খায় নামাজও পড়েন, ঘুষও খায় নামাজও পড়েন, আরো কত পাপ আছে, প্রত্যেকটা পাপের সাথে সম্পৃক্ত।
সুদও খায় নামাজও পড়ে, ঘুষও খায় নামাজও পড়ে, আরো কত পাপ আছে, প্রত্যেকটা পাপের সাথে সম্পৃক্ত।
আপনি বলুন তো, কবিরা গুনাহ করার পরে আল্লাহ কি ওই ব্যক্তির তওবা, ওই ব্যক্তির ইস্তেগফার, ওই ব্যক্তির দোয়া কবুল করবে?
আপনি বলুন তো, কবিরা গুনাহ করার পরে আল্লাহ কি ওই ব্যক্তির তওবা, ওই ব্যক্তির ইস্তেগফার, ওই ব্যক্তির দোয়া কবুল
না।
মোটেও করবে না, অসম্ভব।
মোটেও করবে না?
আল্লাহর একটা আইন আছে, আল্লাহর আইনের রদ বদল হয় আল্লাহ সে আইন কখনো গ্রহণ করেন না।
অসম্ভব। আল্লাহর একটা আইন আছে, কখনো গ্রহণ করেন না।
আল্লাহর একটা আইন আছে, আল্লাহর একটা নিয়ম আছে, নিয়মের বহির্ভূত কোনো কাজ আল্লাহ পাক করবেন না।
আল্লাহর একটা আইন আছে, আল্লাহর একটা নিয়ম আছে, নিয়মের বহির্ভূত কোনো কাজ আল্লাহ পাক করবেন না।
আজকে আমার দেশের এই তাপদাহ, এটাকে আপনি কি মনে করছেন?
আজকে আমার দেশের এই তাপদাহ, এটাকে আপনি কি মনে করছেন?
এটা একটা গজব, এটা একটা গজব, আল্লাহর নির্ঘাত গজব।
এটা একটা গজব, এটা একটা গজব, নির্ঘাত গজব।
গজব যদি না হতো তাহলে মমিন হাত তুলতে দেরি, আল্লাহ পাক দোয়া কবুল করতে দেরি করত
গজব যদি না হতো তাহলে মুমিন হাত তুলতে দেরি, আল্লাহ পাক দোয়া কবুল করতে দেরি করতো
না।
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 আল্লাহ পাক নিজে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকের জবাব দিয়ে দেবো।
আল্লাহ পাক নিজে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকের জবাব দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
ডাকলেই জবাব দিবেন, তিনি আমার আল্লাহ।
ডাকলেই জবাব দিবেন, তিনি আমার আল্লাহ।
জোরে বলুন, তিনি কে?
আল্লাহ।
তাপদাহ হচ্ছে, প্রার্থনা করতেছি, কবুল হচ্ছে না।
প্রার্থনা করতেছি, হচ্ছে না, কবুল না হওয়ার পিছনে অসংখ্য অসংখ্য কারণ।
কবুল না হওয়ার পিছনে কারণ অসংখ্য অসংখ্য কারণ। দুঃখজনক হলেও সত্য কথা, গতকাল আমার দেশের বিদ্যাপীঠ, সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এশিয়া মহাদেশের ভিতর অন্যতম একটা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়।
দুঃখজনক হলেও সত্য কথা, গতকাল আমার দেশে বিদ্যাপীঠ, সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এশিয়া মহাদেশের ভিতর অন্যতম একটা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেখানে এই বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আদায় করার অনুমতি চাইছে, অনুমতি দেয়নি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে এই বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আদায় করার অনুমতি চাইছে, অনুমতি দেয়নি।
প্রক্ষান্তরে দেখলাম শিখ হিন্দুদের একটা সম্প্রদায় আছে, নাম হলো শিখ।
পক্ষান্তরে দেখলাম শিখ হিন্দুদের একটা সম্প্রদায় আছে, নাম হলো শিখ।
এই শিখদের ওখানে অনুমতি দিল, তারা র্যালি করলো, তরবারি নিয়ে তারা মিছিল করলো।
এই শিখদের ওখানে অনুমতি দিল, তারা র্যালি করলো, তরবারি নিয়ে তারা মিছিল করলো।
হিন্দুদেরকে পারমিশন দিল, কিন্তু মুসলমানদের পারমিশন দিল না।
হিন্দুদেরকে পারমিশন দিল, কিন্তু মুসলমানদের পারমিশন দিল না।
গজব আসবে না নাকি রহমত আসবে?
গজব আসবে না নাকি রহমত আসবে?
গজব আসবে। গজব আসবে।
যেখানে মুসলমানদেরকে কোণঠাসা করা হচ্ছে, মুসলমানদের ধর্মীয় কাজে বাধা দেওয়া হচ্ছে, মুসলমানদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমান হক কথা বললেই জেল, জুলুম, জরিমানা, নয়তোবা ফাঁসির কাষ্ঠ।
যেখানে মুসলমানদেরকে কোণঠাসা করা হচ্ছে, মুসলমানদের ধর্মীয় কাজে বাধা দেওয়া হচ্ছে, মুসলমানদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমান হক কথা বললেই জুলুম, জরিমানা, নয়তো ফাঁসির কাজটা।
কথা বলেন ঠিক কিনা? যেখানে মুসলমানদের কোণঠাসা করা হয় আর ওদেরকে পাওয়ার দেওয়া হয়, সেখানে আমার আল্লাহর গজব ছাড়া রহমত আসা অসম্ভব, অসম্ভব, এতে কোনো সন্দেহ নাই,
যেখানে পাওয়ার দেওয়া হয় সেখানে আমার ছাড়া অসম্ভব, এতে কোনো সন্দেহ নেই,
এতে কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নেই।
আপনারা দেখেছেন গত বুধবার
আপনারা দেখেছেন গত বুধবার
দুবাইয়ে ঝড় হলো, পঁচাত্তর বছরের মধ্যে এত বড় ঝড় পঁচাত্তর বছরের মধ্যে হয়নি।
দুবাইয়ে ঝড় হলো, পঁচাত্তর বছরের মধ্যে এত বড় ঝড় পঁচাত্তর বছরের মধ্যে হয়নি।
ঝড় এবং বৃষ্টি হওয়ার কারণ কি?
ঝড় এবং বৃষ্টি হওয়ার কারণ কি?
ইসলামী স্কলার যারা, তারা গবেষণা করে বের করলো এই দুবাইয়ে ঝড় হওয়ার কারণ সেখানে একটা রাম মন্দির করা হয়েছে।
ইসলামী স্কলার যারা, তারা গবেষণা করে বের করলো এই দুবাইয়ে ঝড় হওয়ার কারণ সেখানে একটা রাম মন্দির করা হয়েছে।
যখন রাম মন্দির নির্মাণ করা হয়েছিল তখন বৃষ্টি হয়েছিল, ভূমিকম্পন হয়েছিল, এমনকি ঝড়ও হয়েছিল।
যখন রাম মন্দির নির্মাণ করা হয়েছিল তখন বৃষ্টি হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, এমনকি ঝড়ও হয়েছিল।
যখন উদ্বোধন করা হলো, উদ্বোধন করতে দেরি, দুবাইয়ে এমন ঝড় মরুভূমির ভিতরে যেন বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে।
যখন উদ্বোধন করা হলো, উদ্বোধন করতে দেরি, দুবাইয়ে এমন ঝড় মরুভূমির ভিতরে যেন বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে।
শত শত মানুষ আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়েছে, অসংখ্য মানুষ মারাও গেছে।
শত শত মানুষ আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়েছে, অসংখ্য মানুষ মারা গেছে।
আমি দেখলাম ভিডিও ফুটেজ দেখেছি অনেকগুলো, গাড়ি কিভাবে উড়ে যাচ্ছে।
আমি দেখলাম ভিডিও ফুটেজ দেখেছি অনেকগুলো, গাড়ি কিভাবে উড়ে যাচ্ছে।
আল্লাহর গজব তখনই আসে যখন আল্লাহর নাফরমানিমূলক কাজ বান্দা জমিনে বেশি করে।
আল্লাহর গজব তখনই আসে যখন আল্লাহর নাফরমানিমূলক বান্দা জমিনে বেশি করে।
কথা বলেন ঠিক কিনা? যেই জমিনে যত কবিরা গুনাহ হবে, বড় বড় গুনাহ হবে, ওই জমিনে তত গজব দিবেন কে?
ঠিক কিনা? যেই জমিনে যত কবিরা গুনাহ হবে, ওই জমিনে তত গজব দিবেন কে?
দুঃখজনক হলেও সত্য কথা।
দুঃখজনক হলেও সত্য কথা।
আমি আবার সত্য কথাগুলো বন্ধ করে রাখতে পারি না, কারণ আমি মুসলিম।
আমি আবার সত্য কথাগুলো বন্ধ করে রাখতে পারি না, কারণ আমি মুসলিম।
আমার আর এক মুসলমান ভাইয়ের যদি অকারণে, বিনা কারণে, অন্যায়ভাবে যদি আমার মুসলমান ভাইয়ের, সে যেখানকারই হোক না কেন, ওর এক ফোঁটা রক্ত যদি ঝরে, আমি সহ্য করতে পারবো না, কারণ আমার দেহের ভিতরে মুসলমানের রক্ত আছে।
আমার আর এক মুসলমান ভাইয়ের যদি অকারণে, বিনা কারণে অন্যায় ভাবে যদি আমার মুসলমান ভাইয়ের সে যেখানকারই হোক না কেন, ওর এক রক্ত যদি ঝরে, আমি সহ্য করতে পারবো না, কারণ আমার দেহের ভিতরে মুসলমানের রক্ত আছে, যার কলিজার ভিতরে ঈমান আছে, ও কখনো চুপচাপ করে বসে থাকতে পারবে না অপর মুসলমানের কষ্ট দেখে।
যার কলিজার ভিতরে ঈমান আছে ও কখনো চুপচাপ করে বসে থাকতে পারবে না অপর কোনো মুসলমানের কষ্ট দেখে। আর সেই ব্যক্তি বসে থাকতে পারবে যার ভিতরে ঈমান নাই।
আর সেই ব্যক্তি বসে থাকতে পারবে যার ভিতরে ঈমান নাই।
গত কয়েকদিন আগে আপনারা সকলে শুনেছেন, জেনেওছেন, হয়তোবা ভিডিও ফুটেজও দেখেছেন, ফরিদপুর জেলার মধুখালী উপজেলা পঞ্চপল্লী একটা মন্দিরে আগুন লাগানোকে কেন্দ্র করে সন্দেহভাজন তিনজন মুসলিমকে বেধর মারধর করে উপস্থিত জায়গাতেই দুইজনকে মেরে ফেলা হয়েছে।
গত কয়েকদিন আগে আপনারা সকলে শুনেছেন, জেনেছেন, হয়তো ভিডিও ফুটেজও দেখেছেন, ফরিদপুর জেলার মধুখালী উপজেলা পঞ্চপল্লী একটা মন্দিরে আগুন লাগানোকে কেন্দ্র করে সন্দেহভাজন তিনজন মুসলিমকে বেধর মারধর করে উপস্থিত জায়গাতেই দুইজনকে মেরে ফেলা হয়েছে।
দুইজনকে যে মারছে এর মধ্যে দুইজনই সহোদর ভাই, দুই ভাই।
দুইজনকে যে মারছে এর মধ্যে দুইজন ভাই, দুই ভাই, একজন ছিল হাফেজ কোরআন, একজন ছিল হাফেজ কোরআন।
একজন ছিল হাফিজ কোরআন, একজন ছিল হাফিজ কোরআন। পর্যবেক্ষণ করে দেখা গেল এরা ছিল যেখানে মন্দিরে আগুন লাগছে তার পাশে ছিল একটা স্কুল, সেখানে তারা কর্মরত ছিল।
পর্যবেক্ষণ করে দেখা গেল এরা ছিল যেখানে মন্দিরে আগুন লাগছে পাশে ছিল একটা স্কুল, সেখানে তারা কর্মরত ছিল।
তার মানে হলো তারা ছিল শ্রমিক।
তার মানে হলো তারা ছিল শ্রমিক, তারা ছিল শ্রমিক।
জোরে বলুন, তারা কি ছিল? শ্রমিক। সন্দেহভাজন করে দুইজনকে মারা হলো, আর একজন অসুস্থ সেটাও পরে মারা গেছে।
সন্দেহভাজন করে দুইজনকে মারা হলো, একজন অসুস্থ সেটাও পরে মারা গেছে।
এই তিনজন মুসলমানকে মারা হয়েছে।
এই তিনজন মুসলমানকে মারা হয়েছে।
পরে ডিবির গোয়েন্দা যারা পর্যবেক্ষণ করলো এবং গোয়েন্দাগিরি করে দেখলো যে এই আগুন ধরাইছে কারা?
পরে ডিবির গোয়েন্দা যারা পর্যবেক্ষণ করলো এবং গোয়েন্দাগিরি করে দেখলো যে এই আগুন ধরাইছে কারা?
হিন্দুদের মধ্যেই উগ্রবাদী এক শ্রেণীর, ওদের মধ্যে ওরাই আগুন লাগাইছে যাতে মুসলমানদের ভিতর সহিংসতা সৃষ্টি করা যায়, মুসলমান এবং হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা যায়।
হিন্দুদের মধ্যে উগ্রবাদী এক শ্রেণীর, ওদের মধ্যে ওরাই আগুন লাগাইছে যাতে মুসলমানদের ভিতর সহিংসতা সৃষ্টি করা যায়, মুসলমান এবং হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি।